আজ আমরা ঘুরে এলাম কিরীটেশ্বরি মন্দির ও ডাহাপাড়া ধাম থেকে। প্রথমেই আমরা চলে আসি ডাহাপাড়া ধামে, যা জগৎবন্ধু ধাম নামে পরিচিত রয়েছে। শ্বেতশুভ্র মন্দিরের পরিবেশ অত্যন্ত মনোরম, সাথে গোলাপের বাগান। দেখুন কত সুন্দর এই গোলাপ ফুলগুলো। বৈষ্ণব সাধক জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান এই ডাহাপাড়ায়। তার শিষ্য কুঞ্জদাস ব্রহ্মচারী এই আশ্রম প্রতিষ্ঠা করেন। এই পথে আরও একটি ঘোরার স্থান আছে, যেটি হলো খোশবাগ। খোশবাগে আমরা দেখলাম নবাব সিরাজ উদ্দৌলার সমাধি। এছাড়াও এখানে রয়েছে নবাব আলীবর্দী খান, ঘসেটি বেগম, আমিনা বেগম, সবাই নবাব পরিবারের বিভিন্ন সদস্যদের কবর। নবাব সিরাজ উদ্দৌলার পাশেই রয়েছে তার প্রিয় পত্নী লুৎফুন্নিসার কবর। খোশবাগের এক প্রান্তে রয়েছে আলীবর্দী খানের তৈরি মসজিদ। এরপর আমরা আসি কিরীটেশ্বরি মন্দিরে। কিরীটেশ্বরি মন্দিরটি বহরমপুর শহর থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি সতীপীঠ। এখানে মায়ের মাথার মুকুট পড়েছিল। মন্দিরে 12 মাস পুজো হয়, তবে পৌষ মাসের মঙ্গল ও শনিবারে এখানে মেলা বসে। আর শুধু পৌষ মাসের মঙ্গলবারে বেলা 2টোর পর মায়ের সোনার মুকুট পরে রাজবেশ দেখতে পাওয়া যায়। আর সামান্য কিছু টাকার বিনিময়ে দুপুরে ভোগ পাওয়া যায়। এটি হলো সেই মায়ের সোনার মুকুট পরে মূর্তিটার ছবি। আমরা এখানে 70 টাকা দিয়ে ভোগ খেয়েছিলাম। মুসলমান আমলে মা কিছুদিনের জন্য গুপ্ত হয়ে গেছিলেন বলে কথিত। যে স্থানে মা ছিলেন সেখানেও মায়ের মন্দির আছে, সেটি গুপ্ত মন্দির নামে বিখ্যাত। আসল মন্দিরের কাছেই এটি অবস্থিত। এই ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।